আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন এবং আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং ফাইনালি কত টাকা ফি আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Okay, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে আপনারা টাইপ করবেন P C C dot police dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে আপনারা সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদের সামনে পুলিশ ক্লিয়ারেন্সের এই সাইটটি চলে আসবে এবং এখানে ফার্স্টে আপনাদেরকে রেজিস্ট্রেশন বাটনটির উপরে ক্লিক করতে হবে এবং যারা ইতিমধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তারা সাইন ইনে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে রেজিস্ট্রেশন বাটনটির উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনার সামনে রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। এখানে আপনাকে ফার্স্টে আপনার নামটি বসিয়ে দিতে হবে, অ্যাজ পার আপনার পাসপোর্ট দেখে দেখে ফিল আপ করবেন। তারপর email address and mobile number, এবং ইমেল অ্যাড্রেস ব্যবহার করলে আপনি অ্যাকাউন্টটিকে আপনার ইমেল অ্যাড্রেস থেকে অ্যাক্টিভেট করতে পারবেন এবং ইমেল অ্যাড্রেস যদি আপনি না দেন সেক্ষেত্রে আপনাকে মোবাইল নাম্বার থেকে বা মোবাইল থেকে আপনাকে অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে হবে। ওকে, তারপর হচ্ছে যে এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আপনাকে একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে দিতে হবে মিনিমাম এইট ডিজিটের ভিতরে। ওকে, তারপর হচ্ছে এখানে একটি যোগের ক্যাপচা থাকবে। ওকে, আমরা এখান থেকে রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে এখানে একটি যোগের যে ক্যাপচা থাকবে যোগফলটি বসিয়ে আপনারা জাস্ট এখানে কন্টিনিউ বাটনটির উপরে প্রেস করবেন। ওকে, আপনারা এখানে একটি এরর দেখতে পাচ্ছেন, আমরা যে পাসওয়ার্ডটি সেট করেছি পাসওয়ার্ডটি এখানে নিচ্ছে না এবং এখানে আপনাকে যেটা করতে হবে আপনার পাসওয়ার্ডটি স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। তার জন্য একটি নাম্বার এবং একটি capital letter special character mix করে আপনাকে এইট ডিজিটের ভিতরে আপনাকে পাসওয়ার্ডটি সেট করতে হবে। ওকে, তার জন্য আমরা এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে বসিয়ে দেব। ওকে, পাসওয়ার্ডটি বসানোর পরে আমরা কন্টিনিউ বাটনটির উপরে প্রেস করে দিলাম। তারপর হচ্ছে আপনাকে এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশন সেক্টরে নিয়ে আসবে বা সেকশনে নিয়ে আসবে। এখানে জাস্ট আপনি ফার্স্টে সেভ পপ আপে সেভ ক্লিক করবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফিকেশনে আপনি এখানে দেখতে পারবেন এই verification link has been sent to your register email address, অর্থাৎ আপনি যে ইমেল অ্যাড্রেস ব্যবহার করেছেন সেখানে একটি মেল পাঠানো হবে এবং আপনাকে যেটা করতে হবে ইনবক্সে আপনাকে চেক করতে হবে। আপনি যখন আপনার মেইলের ইনবক্সে চলে যাবেন আপনি সেখানে কিন্তু একটি লিঙ্ক দেখতে পারবেন, অথবা আপনি যদি মোবাইল থেকে অ্যাক্টিভেট করতে চান তাহলে মোবাইলের মেসেজ সেকশন আপনাকে P C C A B nine eight six seven and send to two six nine six nine এই নাম্বার আপনাকে সেন্ড করতে হবে যদি আপনি মোবাইল থেকে অ্যাক্টিভেট করেন। ওকে দর্শক, আমরা যেহেতু ইমেল অ্যাড্রেস ব্যবহার করেছি, সো আমরা আমাদের ইমেল অ্যাড্রেসের ইনবক্সে চলে আসলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে B D police clearance account verification নামে একটি মেল পাঠানো হয়েছে। আমরা এই লিঙ্কটিতে ক্লিক করছি। তারপর হচ্ছে এখান থেকে thank you for register to online police clearance system using mobile number as user, to verify your account please click to the link below. আপনাকে এখানে একটি ভেরিফাই লিঙ্ক পাঠানো হয়েছে, আপনাকে জাস্ট এখান থেকে ভেরিফাই your account এই বাটনটির উপরে প্রেস করতে হবে। আমরা এখান থেকে ভেরিফাই your account এই বাটনটির উপরে ক্লিক করে অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্মেশনের একটি কনগ্রেচুলেশন একটি পপ আপ এখানে দেখাচ্ছে, your police clearance certificate account verification is done, click here to log in. আপনাকে এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে লগ ইন করতে হবে। আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে এখানে আমরা যে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড ব্যবহার করেছি সেই ইউজার আইডি পাসওয়ার্ড এখানে আমাদেরকে বসিয়ে আমাদের অ্যাকাউন্টটিকে সাইন ইন করতে হবে। ওকে, আমরা এখান থেকে সাইন ইন করে নিচ্ছি আমাদের অ্যাকাউন্টটি। ওকে, সাইন ইন করার পরে আপনি যেটা করবেন, এখান থেকে অ্যাপ্লাই মেনুতে ক্লিক করবেন। ওকে, আমরা যেহেতু অ্যাপ্লাই করবো, সো আমরা ডিরেক্টলি এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে যে পারপাস অফ পুলিশ ক্লিয়ারেন্স, এখান থেকে আপনি দুইটি অপশন পাবেন, গো অ্যাব্রোড অ্যান্ড আদার্স। আপনি যদি ফরেন কান্ট্রির জন্য অর্থাৎ বাইরের দেশের জন্য যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স করেন সেক্ষেত্রে আপনি হচ্ছে গো অ্যাব্রোড সিলেক্ট করবেন এবং বাংলাদেশের কোনো রিজনে যদি পুলিশ ক্লিয়ারেন্স করেন সেক্ষেত্রে আপনি আদার্স সিলেক্ট করবেন। ওকে, আমরা যে দেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্সটি করব সেই কান্ট্রিটি আমরা এখান থেকে টাইপ করব। ওকে, এখান থেকে আমরা সৌদি আরবের জন্য একটি পুলিশ ক্লিয়ারেন্স করব, সেটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে পার্সোনাল ইনফরমেশন আমাকে এখানে ফিল আপ করতে হবে। ফার্স্টে পাসপোর্ট নাম্বার, ইস্যু কান্ট্রি, তারপর হচ্ছে issue date, issue place, expiry date, এগুলো হচ্ছে পাসপোর্টের ইনফরমেশন। অবশ্যই আপনি পাসপোর্ট থেকে থেকে ফিল আপ করবেন। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আপনার এনআইডি নাম্বার, আপনার যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি বার্থ সার্টিফিকেট নাম্বার দিয়ে দিবেন। তারপর সেলেক্টেশনে আপনার আপনি যেহেতু পুরুষ সেক্ষেত্রে পুরুষ মিস্টার সিলেক্ট করবেন, মহিলা হলে মিসেস সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে আপনার ফুল নেম, ফাদার্স নেম এবং আপনার ফাদার্সের সাথে আপনার সম্পর্ক, দেন হচ্ছে আপনার মাদার্স নেম এবং আপনার ডেট অফ বার্থ। দেন হচ্ছে ফাইনালি আপনাকে একটি পাসপোর্ট সাইজের ছবি একশো পঞ্চাশ কেবিসির ভিতরে আপলোড করতে হবে। ওকে, ফার্স্টে আমাদের পাসপোর্ট নাম্বারটি আমরা এখানে আমাদের পাসপোর্ট দেখে দেখে আমরা এখানে ফিল আপ করে দিলাম। তারপর হচ্ছে ইস্যু ডেট, আমাদের পাসপোর্টের যে ইস্যু ডেট সেই ডেটটি এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পাসপোর্টের ইস্যু ডেটটি আপনারা এখানে বসিয়ে দেবেন। অবশ্যই দর্শক আপনারা আপনাদের পাসপোর্টটি কেয়ারফুলি চেক করে আপনারা দেখে দেখে তথ্যগুলো ফিল আপ করবেন। ওকে, ইস্যু ডেটটি বসানোর পরে হচ্ছে আপনাকে এখানে ইস্যু প্লেসটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এটি আমরা ডিপি স্ল্যাশ ঢাকা এটি বসিয়ে দিলাম পাসপোর্টে, যেহেতু আমাদের অথরিটি হচ্ছে ঢাকা। তারপর হচ্ছে যে এক্সপায়ারি ডেট, আমাদের পাসপোর্টের যে এক্সপায়ারি ডেট সেটি আমরা বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পাসপোর্টের এক্সপায়ারি ডেটটি বসিয়ে দিবেন।
তারপর হচ্ছে আপনাকে একটি অ্যাক্টিভ ফোন নাম্বার এখানে ইউজ করতে হবে, যেটা আপনার ফোনে সচল থাকবে। ওকে, আমরা আমরা এখানে আমাদের একটি ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের একটি ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে এনআইডি নাম্বারটি আমাদের বসিয়ে দিচ্ছি, আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এবং যাদের আইডি নেই, আপনারা বার্থ সার্টিফিকেট দিয়ে রেজিস্ট্রেশন করছেন, তারা শুধু বার্থ সার্টিফিকেটের রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিবেন এবং যারা আইডি কার্ড ব্যবহার করবেন তারা আইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে স্যালুটেশনে আপনি পুরুষ হলে মিস্টার সিলেক্ট করবেন, মহিলা হলে মিসেস সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার ফুল নেমটি এখানে টাইপ করতে হবে, অবশ্যই পাসপোর্ট দেখে দেখে আপনি ক্যাপিটাল লেটারে আপনার ফুল নেমটি টাইপ করবেন। তারপর হচ্ছে আপনার ফাদার্স নেমটি এখানে বসিয়ে দিবেন, পাসপোর্ট দেখে দেখে ক্যাপিটাল লেটারে আপনাকে কিন্তু নামগুলো এখানে বসিয়ে দিতে হবে। তারপর রিলেশনে আমরা এখান থেকে ফাদার সিলেক্ট করে দিলাম। তারপর মাদার্স নেম, এখানে পাসপোর্ট দেখে দেখে আপনার মাতার নামটি এখানে আপনি টাইপ করবেন, অবশ্যই ক্যাপিটাল লেটারে। ওকে, এখানে আমরা মাতার মাতার নামটি এখানে ক্যাপিটাল লেটার টাইপ করে দিলাম। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থটি আপনি এখানে সিলেক্ট করবেন। এখানে আমাদের ডেট অফ বার্থটি আমরা এখানে টাইপ করে দিচ্ছি বা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আমাদের একটি ফটো আপলোড করতে হবে একশো পঞ্চাশ কেবিপিএসের ভিতরে। ওকে, এখান থেকে আমাদের ফটোটি আমরা এখান থেকে আপলোড করে দিলাম। তারপর হচ্ছে আপনাকে জাস্ট এখান থেকে সেভ এন্ড নেক্সটে ক্লিক করতে হবে। ওকে, সেভ এন্ড নেক্সটে ক্লিক করার পরে আপনার নেক্সট ইন্টারফেসে নিয়ে আসবে। ওকে, তারপর এখানে আপনাকে ফার্স্টেই emergency contact address as per passport, অর্থাৎ আপনার পাসপোর্টে যে অ্যাড্রেসটি থাকবে সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। তার জন্য ফার্স্টে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ওকে, এখান থেকে আমাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিলাম। তারপর আপনার থানা সিলেক্ট করতে হবে। আপনার পাসপোর্ট দেখে দেখে কিন্তু এখানে তথ্যগুলো ফিল আপ করবেন। তারপর আপনার পোস্ট অফিস এখানে আপনি টাইপ করবেন, অবশ্যই ক্যাপিটাল লেটারে। ওকে, এখান থেকে আমাদের পোস্ট অফিসটি আমরা এখানে টাইপ করে দিলাম। তারপর এখানে আপনার যে পোস্ট কোড থাকবে সেই পোস্ট কোডের নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন এবং বসানোর পর এখান থেকে ভিলেজ অর এরিয়া অর সেক্টরে আপনার ভিলেজের নামটি আপনি এখানে বসিয়ে দিবেন এবং যাদের সেক্টর রয়েছে আপনারা আপনাদের সেক্টরটি বসিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে যে আপনার রোড, রোডের যে অপশনটি থাকবে এখানে যদি আপনার নির্দিষ্ট কোনো রোড থেকে থাকে এবং সেটি যদি পাসপোর্টে থাকে সেটি আপনি দিতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি আপনি আপনার ভিলেজের নামটি এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে যে হাউস, হাউস নাম্বার বা হাউসের যে অপশনটি সেখানে আপনি আপনার ভিলেজের নামটি বসিয়ে দিবেন। তারপর আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি ফিল আপ করতে হবে। আপনি সেম পদ্ধতিতে অ্যাজ পার পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্ট দেখে দেখে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি আপনি ফিল আপ করবেন। তার জন্য ফার্স্টে আপনার ডিস্ট্রিক্ট, থানা, তারপর আপনার পোস্ট অফিস এখানে আপনি লিখে দিবেন। ওকে, তারপর হচ্ছে আপনার যে পোস্ট কোড সেই পোস্ট কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। পোস্ট কোডটি দেওয়ার পরে আপনার ভিলেজ অর এরিয়া অর সেক্টরে আপনি আপনার ভিলেজের নামটি এখানে বসিয়ে দিবেন। অবশ্যই দর্শক আবারও বলি, আপনার পাসপোর্ট দেখে দেখে আপনি বসাবেন তথ্যগুলো। ওকে, তারপর ভিলেজের নামটি দেওয়ার পরে আমি রোড এবং হাউসের সেক্টরে আমি সেম গ্রামের নামটি এখানে কপি করে বসিয়ে দিচ্ছি, যেহেতু আমার পাসপোর্টে গ্রামের নামটি রয়েছে। এবং তারপর হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, তারপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেসে সেম পদ্ধতিতে আপনি আপনার ডিস্ট্রিক্ট, থানা এবং আপনার পোস্ট অফিসটি এখানে সিলেক্ট করবেন। ওকে, পোস্ট অফিসটি এখানে আপনাকে টাইপ করে দিতে হবে, তার জন্য অবশ্যই ক্যাপিটাল লেটারে আপনি আপনার পোস্ট অফিসটি টাইপ করবেন। তারপর আপনার ভিলেজে সেক্টরে আপনি আপনার ভিলেজের নামটি এখানে বসিয়ে দিবেন এবং যাদের সেক্টর থাকবে বা এরিয়া থাকবে আপনারা আপনাদের পাসপোর্টে যদি সে সেক্টরটি থাকে সেটি দিতে পারেন। তারপর রোড এবং হাউসে আমি গ্রামের নামটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে পোস্ট কোডটি বসিয়ে দিতে হবে। তারপর ডেলিভারি টাইপটি এটি বাই হ্যান্ড, এটি এসপি অফিস থাকবে। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনাকে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। ওকে, আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। ওকে, তারপর এখানে অ্যাপ্লিক্যান্ট ডকুমেন্ট সেকশনে আপনাকে নিয়ে আসবে। এখান থেকে ফার্স্টে আপনার পাসপোর্টটি এখানে আপলোড করতে হবে। তার জন্য আপনি এখান থেকে অ্যাড সেকশনের উপরে অ্যাড বাটনে ক্লিক করবেন এবং এখানে ম্যাক্সিমাম ফাইল সাইজ দুইশো কেবিপিএসের ভিতরে আপনি ফাইলগুলো আপলোড করতে পারবেন এবং যাদের ফাইল রিসাইজ করার প্রয়োজন হবে আপনারা এখান থেকে রিসাইজ করে নিতে পারবেন। ওকে, আমাদের যেহেতু ফাইল রিসাইজ করার রয়েছে আমরা জাস্ট এখান থেকে সরাসরি আপলোড করব। ওকে, তার জন্য আমরা এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আমাদের পাসপোর্টটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে আপলোড বাটনটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনার পাসপোর্টটি আপলোড হয়ে যাবে যদি ফাইল সাইজ ঠিক থাকে। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনার ন্যাশনাল আইডি কার্ডটি আপলোড করতে হবে। ওকে, এখান থেকে সেম আমরা অ্যাড বাটনে ক্লিক করে এখান থেকে এনআইডি কার্ডটি আপলোড করে দিচ্ছি। যাদের এনআইডি কার্ড নেই আপনারা এখান থেকে বার্থ সার্টিফিকেটটি আপলোড করে দিবেন। আপনারা বার্থ সার্টিফিকেট দিয়েও কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আপনাকে একটি ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে বা চেয়ারম্যানের সার্টিফিকেট। এখান থেকে আমরা ফাইলটি আপলোড করে দিচ্ছি চেয়ারম্যানের সার্টিফিকেটটি। ওকে, আপলোড করার পরে আপনাকে জাস্ট এখান থেকে নেক্সটে চলে যেতে হবে এবং তার আগে আপনি যদি এখান থেকে কোনো ফাইল এডিট করতে চান বা ডিলিট করতে চান প্রয়োজনে এখান থেকে এডিট অথবা ডিলিট করতে পারবেন। ওকে, দেন হচ্ছে আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে ফাইনাল অ্যাপ্লিকেশন প্রিভিউটা এখানে আপনি দেখতে পারবেন নেক্সটে আসার পরে। এবং এখানে যদি আপনার কোনো ভুল থাকে আপনি প্রয়োজনে এখান থেকে এডিট করে নিতে পারবেন। ওকে, এখান থেকে আমরা আমাদের অ্যাপ্লিকেশনটি ফাইনালি আমরা সাবমিট করে দিচ্ছি। তার জন্য এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনাকে এখান থেকে ফাইনালি অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে এবং তার জন্য ফার্স্ট স্টেপ যে ওয়ান রয়েছে এখানে আপনি দেখতে পারবেন, please follow the instruction below to complete the application. Okay, তারপর হচ্ছে যে আপনি এক নম্বরে এখানে ফলো করবেন, please click here to pay for your police clearance application now. অর্থাৎ আপনি এখান থেকে সোনালী ব্যাংকের আওতায় আপনি অনলাইনে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের ফিটি পেমেন্ট করতে পারবেন, যেটা আপনি Sonali bank card, mobile banking, internet banking, anyhow আপনি যে কোনো পেমেন্ট গেটওয়ে পেমেন্ট করতে পারবেন। আমরা এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করবো এবং যেটা হচ্ছে বিকাশের মাধ্যমে। সো আমরা এখান থেকে পে উইথ বিকাশ এটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে আপনার বিকাশ নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। বসানোর পর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলে একটি ওটিপি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন।
ওকে, তারপর এখান থেকে পুনরায় আপনি কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট থেকে পাঁচশত পাঁচ টাকা পুলিশ ক্লিয়ারেন্সের ফি কেটে নেবে। ওকে, তারপর এখান থেকে রিডাইরেক্ট হওয়ার পরে আপনার সামনে পুলিশ ক্লিয়ারেন্সের যে চালান কপি সেটি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে আপনি ডাউনলোড ব্রাউজারের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে চালান কপিটি আপনি সরাসরি এখান থেকে প্রিন্ট আউট অথবা ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, এখান থেকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। তারপর আপনাকে যেটা করতে হবে, এই চালান কপিটি আপনার অ্যাকাউন্টে আপলোড করে আপনার আবেদনটিকে অ্যাক্টিভেট করতে হবে বা আপনার হচ্ছে অ্যাপ্লিকেশনটিকে সাবমিটেড করতে হবে। ওকে, তার জন্য আপনি সেকেন্ড যে স্টেপ রয়েছে scan and click here to upload the challan, আপনি এখান থেকে সেকেন্ড স্টেপে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখান থেকে চালান আপলোড করার জন্য আপনি চালান ইনফরমেশন এই সেক্টরে চলে আসবেন। এখান থেকে ফার্স্টে আপনাকে ব্যাংক নেমটি সিলেক্ট করতে হবে, যেটা আপনি সোনালী ব্যাংক সিলেক্ট করবেন, যেহেতু আমরা সোনালী ব্যাংকের আওতায় আমরা পেমেন্ট করেছি। ওকে, তারপর ডিস্ট্রিক্টটি আপনি ঢাকা সিলেক্ট করবেন। তারপর ব্রাঞ্চ হচ্ছে লোকাল অফিস ব্রাঞ্চ। ওকে, তারপর এখান থেকে চালান ডেটটি আপনি যে ডেটে চালানটি পেমেন্ট করেছেন সেই ডেটটি এবং এখান থেকে আপনার চালান নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনার ফাইলটি এখানে আপলোড করে দিতে হবে চালানের, এবং যেটা হচ্ছে তিনশো কেবিপিএস এর ভিতরে আপলোড করতে হবে। ওকে, এখান থেকে আমরা চুজ ফাইলে ক্লিক করে আমাদের চালান ফাইলটি আমরা এখানে আপলোড করে দিচ্ছি। ওকে, তারপর এখানে চেক চালানে আপনি ক্লিক করবেন এবং চেক চালানের উপরে ক্লিক করার পর আপনি এখানে অ্যাপ্লিকেশনের যে ব্যক্তি তার নামটি এখানে দেখতে পারবেন বা অ্যাপ্লিকেন্টের নামটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনি ডিরেক্ট আপলোড বাটনটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর একটু রিডাইরেক্ট হবে এবং রিডাইরেক্ট হওয়ার পরে আপনি এখান থেকে সরাসরি ফিনিশ বাটনটির উপরে প্রেস করবেন এবং ফিনিশ বাটনটি প্রেস করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিটেড হয়ে যাবে। ওকে দর্শক, এখন আমরা অ্যাপ্লিকেশনের কারেন্ট স্ট্যাটাসটি চেক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টে যে অ্যাপ্লিকেশনটি আমি করেছি এবং এখানে কারেন্ট স্ট্যাটাস অ্যাপ্লিকেশন সাবমিটেড দেখাচ্ছে। এভাবে দর্শক আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন, যেটা আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।